মুখ বয়ান গেলে এদিকে এসে দে,
এখানে এখানে এই খেপা এখান থেকে।
যদি ঠিকভাবে জাল ফেলতে পারিস তারপর দেখছি।
হ্যাঁ
আরে বাইরে
জাল মানুষ।
এই একা এই
হ্যাঁ
ডাল আছে দেখিস। ও
ওবে অভিজ্ঞতা লোকের জায়গা আর হলো না। মেলাদিন পর জাল মারছি তো।
আবার খসে থেলো
হ্যাঁ, গ্রামে থেকে শহরে থেকে গ্রামে জাল মারা ভুলে গেছি তো।
রে, কেমন করে রে ভাই রে? আমি তো নিজে অবাক হয়ে আছি জালের ইয়া দেখে, গুছানো দেখে। কোথায় কে এটা শিখাইছিল? আপনার মাস্টার কে?
আমার মাস্টার বড় ভাই সমান।
এ क्या है? জাল তো মনে হচ্ছে পড়বেই না। কেমন জাল এটা ভাই? এখন হয়নি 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 হয়নি।
এই জালি হাত দিয়ে ফেলে দেবো, জাল পড়বে না, জাল পড়েছে।
জাল পড়ে জাল পড়ে
মাছ উঠবে তাও, জাল পড়ুক আর না পড়ুক মাছ উঠবে।
জাল তো রাখা আরো খারাপ।
জাল পড়ুক আর না পড়ুক মাছ কিন্তু উঠবে। এই যে,
এই যে মাছ মানে বিশাল মাছ আছে।
পাঙ্গাস পাঙ্গাস
জাল পড়ুক আর না পড়ুক মাছ উঠবে এখানে।
তুলে দাও কাছে
এ পালা যায়, এক সমস্যা নাই, আমরা তো ইয়া ধরবো না একটাও।
পাঙ্গাস
মেলায় তেলাপিয়া আছে, সোজা তুল।
এখন দেখছেন ভাই মাছ, জাল মনে ফেলা জানি না কি মাছ।
ছাড় ছাড় ছাড়, ওটা ওটাকে আগে ছাড়, ওটা ছাড় আগে, বড়টা ছাড়।
গ্রাস কাপ
হ্যাঁ ভালো করে ছাড়।
গিরাস কাতলা
ওটা মিট কেমন হয়?
থাকলে সমস্যা হবে না।
এ কেমন করে পাগলার মতন জালে জোর বাঁধে দিবি নাকি? ওপরে তুল, ওপরে তুল, আস্তে করে ইয়ে কর, আস্তে করে ইয়ে কর, পাগলার মতন খালি মাছ বাড়াই করার মতন বুদ্ধি। ছেড়ে দে।
এখন মাছ দেখতে চাইছেন ভাই, কত বড় মাছ।
জালটা উপরে তুলে দে, দে ওদিক গিয়ে।
আর কত বড় মাছ দেখাবো ভাই, আর একটা মাছ দেখাবো কি ভাই?
ওই যে ইয়ে মিটকে নাকি আছে ওটা, ছাড় ওটা।
তেলাপিয়া আছে মির্গেও আছে।
আর বাড়াবে না মাথা দিয়ে। বাহ বাহ বাহ, ভালোই পাইছিস তো।
অভিজ্ঞতা প্লেয়ার না আমরা,
এ বাড়াবে না, সামনে দে, পিছিয়ে দিক দিয়ে বার করতে হবে।
পিস দিয়ে ভাই করছি।
কাঁটা বাজে গেছে
আঠা বাড়িয়ে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে, এইভাবে ভাই কি দেবো।
ফেলে দে। ফ্রিতে একটা ডিম পাওয়া গেল। এরপর বার মাছ উঠবে মনে হয়েছে।
হ্যাঁ উঠবো ভাই, মাছ উঠে বুদ্ধি আছে।
হ্যাঁ জামা।
দেখ।
দিলি।
ইজ্জত দেখ।